বেচিনি কি সর্বনাশটা আমার হয়ে গেল, কি সর্বনাশটা হয়ে গেল গো। আইসে মনে কত আশা আমার আইসে মই একটু ঘুরবো, হন্ডা বাজারে আছে এরা পুকুরে বারে বয়ে কত সবাই সব কথা করবো, করালাম না আমি, করালাম না। তুই কি কামটা করলি, কি কামটা তুই করলি? তুই বিবেক ছাড়া, তুই বেইমান, একবার বেইমান তুই।
আমি বিবেক ছাড়া কাম করছি না, তোমার ওই ভুকুতি ভুকুতি কান্দা বন্ধ হবো না?
কে বুক দিকে তো বন্ধ হবে কিনা? তুই আমার তো কান্দা তুইলা দিলি, আরো তুইলা দিলি।
আরে মানুষের বউ মরলে কান্দে, বাপ মা মরলে কান্দে, আমি আমার বাইরে বাপের বাড়িতে দিয়ে এলাম, তাই তোমার এত কান্দ নিয়ে হেকে।
এদান কি তোর ভাইয়ের চেহারাটা হয়েছে কি? মনে মধ্যে ভারী লাগছে যে সুন্দর চেহারা জোয়ারে নিয়ে ঢুকে আমি পুকুর পাড়ে যাবো, তুই কামটা করলি কি?
এই জন্যই তো আমার বাইরে পাঠাই দিলাম।
কি
আমি তো জানি তোমার লসম গসম সব পুরাপুরি বেডি গো মতন।
আমার তুই কোন হানি তুই বেড়া মানুষ মনে কর?
বেড়া ভাবতাম, বেড়া ভাবতাম বাসর ঘরের পরে তো এখন আর আমি বেড়া ভাবি না।
কোন হানি তুই বেড়া বাপি বাপি কেন নিগে? আমার তুই বেড়া বাপি কেন, আমার ছোট করবি কেন নিগে?
আচ্ছা ঠিক আছে, তোমারে আমি ছোট করলাম না, বড়ই রাখলাম। এখন তুমি আমারে বুঝাই কও, আমার বাইরের লাগে তোমার তো কিসের গেসাগেসি?
এই যে তুই বুঝছ না, এই যে বুঝছ তুই, মনে মধ্যে জ্বালা উঠে, জ্বালা উঠে। পুরুষ দেখলি আমি ঠিক থাকি না, আর তোর বাইরে দেখলি গেলাম পারান্ডার মধ্যে খালি খুদে, খালি খুদে পারান্ডার মধ্যে। আরে কত সুন্দর আশা আসাল, একটু হাতা মাথা করবো, হাতা মাথা করবো,
এই যে
পারলাম না, পারলাম না আমি।
তুমি একটু সাবধানে কথা কইও, এলাকার মানুষ তো আমার যা চুনকালি দেওয়ার দেই, তার মধ্যে তুমি যদি ঘরের বউ লাগে এরকম ব্যবহার দেখাও, আমি কি তোমার লগে সংসার করবো?
কি তুই শোনা ঘরের বউ, তুই এলাকার মানুষের কথা শুনস কে? তুই তো জানিস যে তোর স্বামী কি বাইতে
মানুষের কথা শুনবো না, আমার যা স্বামী যে কি বা এটা তো আমার জানা শেষ। আমার বাইরে যখন ছাড়তে চায় না, তাইলে আর কি করবো? হ্যাঁ
কালকে রাতে হয়েছি জ্বালার তেলে বাসি না, পরে যে তুমি ঘুমাই রেছো, পরে জানলা খুইলা পাশা বাইরে দিয়ে মশার কাপড় খেলাইছি। এখন এখন আমি তোমার একটা কথা কই, তোর বাইরে যখন আমি পাইলাম না, এখন আমি বাইরে যাই যে সমস্ত পুরুষ পামু, যে পুরুষের সামনে পামু, এর নাকি মনের জ্বালাটা একটু গসাতে মিডামু, তুই কিছু কবি না,
কি কইলি তুই? হ্যাঁ, আমার মতো একটা সুন্দরী বউ তুই ঘরের মধ্যে থেকে বাইরে যায় বেডা মানুষের লগে তুই জ্বালা মেটাবি, তোর জ্বালার মেশিন আজকে আমি সেইসা দিমু।
পারবি না খাচ্ছনি, তুই পারবি না, জীবনেও পারবি না, জীবনেও পারবি না তুই।
বানরের বাচ্চা করে কেমন? পারবা কেমনে? আর পাঁচটা পুরুষের যা আছে তোমার তো তা নাই, তাহলে তুমি কি দিয়া পারবা? জায়গা আমার বাইডারে যে তোমার হাত থেকে বাঁচাইতে পাইছি এটাই আলহামদুলিল্লাহ।
আয় আয় খারা, আয় আয়, যাস কে, যাস কে মাগ না। হ্যাঁ তোর কাছে আমি কত কত টাইম দিছি না, আজকে তুই আমার দেখে দুধ বলাস কে? আমার কি নাই, কি নাই, আমার কি চেহারা সুট কম আছে?
সারাই সারাই সাত সকালবেলা বউয়ের নিয়ে মনে কর বাজারে ওষুধের নিয়ে গেতাছি, তুই গ্যামজাম বাজাস না, আমার বউ কিন্তু অসুস্থ বাসায়।
কে সারম কথা রে? তোর একটা কথা কই, খারা
এই শালা একটা খাবার দেবো বেদব জানি কোন।
আমার রাখ চমাচমির মধ্যে আমার মনের ফিলিংস একটু জাগে।
দেখছা ভাই, তোর এত ফিলিংস কোন দিকে জাগে? হ্যাঁ, তুইও পুরুষ আমিও পুরুষ, তুই পুরুষে পুরুষের চুমাচুমি কথা তোর গুণা না?
আমি তো পুরুষ, আমি তো পুরুষ হাতে পাই না, গুণা তো বুঝি, কিন্তু আমি যে পুরুষ।
বুঝছি বুঝছি আমি, তোর খুব শখ না, কোনো সমস্যা নাই, তোর শখ আমি মিঠাবার জন্য।
হ্যাঁ বুঝছ? হ্যাঁ তাই নাকি? তাই নাকি? ওরে শোনা কি
খারো, আমার বাড়িতে একটা পাঠা আছে না, ওই পাঠা দিয়ে তোর শখ মিটাম আজকে।
হ্যাঁ চলবো, বেশি সময় তো এবার করতে পারবো,
হ্যাঁ তা পারবো, কোনো টেনশন করিস না, তুই আমার নগায়
পারবো পারবো। আপনারা ঠান্ডা নো ভাই, নো আমার নে নো ভাই নো।
আয়, তোর ঠিকঠাক করতে যা কর নাকি করবো আজকে।
হ্যাঁ হ্যাঁ।